রবিবার ২৭ এপ্রিল অনুষ্ঠিত হবে টি-টেট পেপার 2 পরীক্ষা। এজন্য রাজ্যের প্রত্যেক মহকুমায় পরীক্ষা কেন্দ্র নির্বাচিত করেছে টিচার রিক্রুটমেন্ট বোর্ড। একযোগে রাজ্যের ৮ জেলার প্রত্যেক মহকুমার নির্দিষ্ট স্কুলগুলোতে নেওয়া হবে পরীক্ষা। এক্ষেত্রে জেলা প্রশাসনের উপর পরীক্ষার দায়িত্ব অর্পণ করেছে TRBT। জেলার শিক্ষা উপ অধিকর্তা, রাজ্য সরকারের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তা, অবজারভার, সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের অফিসার ইনচার্জদের নিয়ে বৈঠক করেছেন ৮ জেলার জেলা শাসকরা। বেলা ১১টায় নির্ধারিত সময়ের পর পরীক্ষা কেন্দ্রে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না বলে শনিবার জানিয়েছে TRBT chairman Pratyush Ranjan Deb.
11টা বাজার পর, আমি স্পষ্ট করে বলছি, 11টা বেজে 1 সেকেন্ডও যদি হয়, তাহলেও আমরা কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেব না। সুতরাং আমাদের বোর্ডের পক্ষ থেকে আমি সমস্ত পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, পরীক্ষার্থীরা যেন সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন, কারণ 11টার পর আমরা আর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেব না। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে তিনটে জিনিস অতি অবশ্যই নিয়ে যাবেন। একটা হচ্ছে আমাদের বোর্ডের ইস্যু করা এডমিট কার্ড, আরেকটা হচ্ছে সচিত্র পরিচয়পত্র, যার মধ্যে রয়েছে Aadhaar card, PAN card, voter card এবং পাসপোর্ট। এই চারটে পরিচয়পত্র, তার মধ্যে থেকে যে কোনো একটা তারা অরিজিনাল নিয়ে যাবেন। আমাদের পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থী যদি এডমিট কার্ড বা আইডেন্টিটি কার্ড না নিয়ে যায়, তাহলে তাকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। এবং এই যে আমি বললাম তিনটে জিনিস, admit card, photo identity card এবং black ball point pen, এছাড়া অন্য কোনো কিছু নিয়ে পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না।
টিচার এলিজিবিলিটি টেস্টের জন্য অবজারভার এবং সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে গ্রাউন্ড লেভেলে পরীক্ষা পরিচালনা করার জন্য অফিসার ইনচার্জদের নামের তালিকা চূড়ান্ত করেছে টিচার রিক্রুটমেন্ট বোর্ড। এক্ষেত্রে ৪ মে অনুষ্ঠিত হবে টি-টেট পেপার 1 পরীক্ষা। আসন্ন টেট পেপার 2 এবং টেট পেপার 1 পরীক্ষা শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য রাজ্যের প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে TRBT। Teacher recruitment বোর্ডের মাধ্যমে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পরীক্ষা নিয়ে সম্ভাব্য চাকরি প্রাপকদের নামের তালিকা প্রস্তুত করে রাখাই এখন লক্ষ্য রাজ্য সরকারের। সময় সুযোগ সবকিছু ঠিকঠাক করে চূড়ান্ত পর্যায়ে হবে শিক্ষক নিয়োগ। Bureau report, News Now.